ছিপ ভেঙে গেছে রে। আছে মাছ আছে, ওফ দারুণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম চলনবিলের প্রত্যন্ত এলাকা চাটমোহর থানার নিমাইচড়া ইউনিয়নের মাঝগ্রাম গ্রামে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে দুজন borsi diye মাছ ধরতে এসেছে। আমরা দেখার চেষ্টা করব তারা কি ধরনের মাছ ধরছে।
আজকে আমাদের সাথে আছে ফয়সাল। এখন দেখাবো কিভাবে তারা মাছ ধরছে। আজকে মাছ ধরার জন্য যে যে উপকরণ নিয়ে আসা হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে ধানের গুঁড়ো। এটা কিসের গুঁড়ো?
ধানের।
ধানের গুঁড়ো।
হ্যাঁ।
এটা কি মাছ খায় ধানের গুঁড়ো?
পুঁটি।
পুঁটি মাছের গুঁড়ো খায়।
হ্যাঁ।
আর এটা কিসের? মাছের ফিড।
হ্যাঁ, মাছের ফিড।
আর এটা কি দিয়ে বানানো হয়েছে এই টোপ?
এটা কলা, আচার, ময়দা, রুটি
সব মিলিয়ে এর মধ্যে আছে।
মিলে মিক্সচার আছে।
কি কি মাছ ধরবি এটা দিয়ে?
রুই ধরবি, জাপানি ধরবি।
এ পর্যন্ত একটা পুঁটিই ধরছেন না?
হ্যাঁ।
মাশাল্লাহ, পুঁটিটার সাইজ কিন্তু অনেক বড়ই।
বিশাল।
সরপুঁটি না কি পুঁটি?
হ্যাঁ, সরপুঁটি।
দেখা যাক আমরা লাইভ হিট দেখাতে পারি কি না। আমাদের সাথেই থাকুন। আজকে আমাদের সাথে আরও একজন আছে, তার নাম হচ্ছে রানা। সে অনেক পুঁটি ধরার এক্সপার্ট বলে এলাকার লোকজন তাকে পুঁটি রানা বলেও ডাকে। দেখা যাক রানা আজকে কয়টা মাছ ধরতে পারে। মাছ আইছে এনে, হবি কাম হবি। এ গুঁড়ো মুড়ো দিয়ে এলো। হ্যাঁ ধরছে রে। এ বড় মাছ নাকি? কে রে? হাই রে কপাল রে, পুঁটি রানার ওষুধ বলে লোহারি ধরছিল, বসি বেজে গেছে। এ একবার লিগেল মাছ ধরছিল রে, বড় মাছ তাই না?
হাফ কেজি ওজনের মতন তাও হবে। শুলাই ব্যাগ আলাইছিল।
ওই পা ইয়ে ছিপ ব্যাগ আলাইছিল, শোলা ওটা নাকি?
শুলাই তো।
না ধরা মাছ রে, না মাছ আইছে না, মাছ বেরিয়ে গেছে। খাদ্য মাদ্য দিয়ে এলো সব।
এসব খাইতে সেটা হয় না।
সবুজ ভাই একটা পুঁটি ধরে ফেলে, ধরো চলে যাবে কিন্তু। পুঁটির সাইজ কিন্তু বড় বড়। ও যে গাইছে এটা তো ইয়ে বড় বড়, আমার তোমার একটা বাদাই
এটা জাপানি দিয়ে নে লাগে।
জাপানি মাছ থোয়া, কিন্তু থোয়া লাগতেছে পুঁটি মাছ। যাই একটা মাছ তো পাওয়া গেছে। সবুজ ভাই প্রথমে একটা মাছ ধরলো আজকে সকালে।
বিসমিল্লাহ।
ধুয়ে দেন তাই। হ্যাঁ, অন্তরেরটাও কিন্তু টিপেচ্ছে। রানার মাছ বিরাজ পার করছে, একটাতে কাম হয়ে গেল।
রানা কইতে তোর গোষ্ঠী চুপ দেখ, আচ্ছা আচ্ছা থাক,
এই অন্তর একটা ধরে ফেলাইছে রে। দেই মাছের সাইজটা একটু দেখাই, ছেড়ে দেখ। দেখতে পাচ্ছেন
ক্যামেরার কাছে এসব মনে হয়।
মাছ ধরে মাছের গাইজে যাকে বলে, ওখানে মাছ রাখা ছিল, সেটা সহকারে ডুবে গেছে, হারিয়ে গেছে। একটা মাছও ছিল, ইতিপূর্বেই দেখানো ছিল একটা মাছ, সেই মাছটি সহকারে হারিয়ে গেছে।
বাজার না ছিল বার
দাও খাদ্য দাও, মাছ আসতে দেন।
বাবা না না এই আশা করে আর
ছিপ ভেঙে গেছে রে। আছে মাছ আছে, ওফ দারুণ, এর কপাল ভালো রে।
এই বোধ ধরা যায়,
ছিপ ভেঙে গেছে। কি মাছ এটা? এ মাছ না ছুটে গেছে রে।
মাছ উঠে গেছে।
গাইজে কো
ধরেন
না না পড়ে যাবি, যা দিয়া যা দিয়া।
ওইটার ভিতরে তো বোধ
মাছ ধরছে। কে রে ও ডাল কোনটি আসলো? দেখছি ছিপ ভেঙে গেছে না
ছিপ ভেঙে গেছে, মাছ পাইছি।
একটা মাছ। দে সোলার ছিপ দিয়ে এত বড় মাছ ধরছে, ভেঙে যাবিলে কি করবি?
মাছটা অনেক বড় ছিল তো।
এক পোয়া হইতো তাই না?
হ্যাঁ, এক পোয়া হবে।
রানা আজকে পুঁটি পাচ্ছে না, কিন্তু এটা কি মাছ আছিল?
এটা লোয়ারি মাছ,
লোহারি মাছ। এর আগেও একটা ছুটে গেছে, যাক শেষ মাস একটা ধরছে। এটা দিয়ে কি মারা হই না?
এইটা দিয়ে মারবো।
না
সিপার একটা লে, সিপার একটা চেঞ্জ করে।
হ্যাঁ, ছিপ চেঞ্জ করবো।
দেখতে পাচ্ছেন রানা আরো একটি, এটা কি মাছ রে?
লোয়ারি,
আর একটা লোহারি মাছ পাওয়া গেছে, এটা একটু আগের চেয়ে বড়।
এই যে
গাইজে তো নে নাই নেই আছে।
হারালে বসে
সেদিন কটার সময় এসে কটার সময় গেছিলেন? 3টের সময় গেছিলেন।
তোলেন।
ডুবে গেছিল।
মিস ফায়রা
আমার কাছে আমি চলবো
আইস তো লোক আয়। কয়টা বাজে?
যে এখন খোঁজা হচ্ছে, সবুজ ভাই নামতেছে। পানি নিম্নে দুই মানুষ আছে এই জায়গায়, খুঁজে পাওয়া যাবে নি।
ভালো পারে। এই যে
পাওয়া গেছে গাইজে, পুঁটি হারা গেছে, মুখ খোলা ছিল তো লাভার হারাইছে। এ
অর্ধটা খাদ্য ফেলাচ্ছে ভালো।
কয়টি মাছ পেলাম এটা দেখাচ্ছি এখন। এটা হলো রানার মাছ, দেখি দেখতে পাচ্ছেন দুইটা কি মাছ এটা?
লয়ারি।
দুইটা লোয়ারি মাছ রানা ধরছে। আরও বাদ বাকি আছে এখানে, পুঁটি মাছ ধরছে অনেকেই। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।